গর্ভাবস্থায় পেটের মধ্যে জল কমে গেলে বা amniotic fluid কমে গেলে বাচ্চার অনেক বড় ক্ষতি হয়ে যায়। কখনো কখনো আপনি ডক্টর চেম্বারে গেলে আপনি শুনে থাকবেন ডক্টর বাবুরা ultrasonography রিপোর্ট দেখেই বলে দিয়েছে ডেলিভারি ডেটের আগে বাচ্চাকে সিজারের মাধ্যমে তুলে নিতে হবে। এর কারণটা কি? এর কারণটি হলো গর্ভকালীন অবস্থায় পেটের মধ্যে জল কমে যাওয়া বা amniotic fluid কমে যাওয়া। এই amniotic fluid কমে গেলে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে, আপনার গর্ভের মধ্যে যে সন্তানটি রয়েছে তার কি কি ক্ষতি হবে, আপনি কি কি করে বুঝতে পারবেন যে আপনার amniotic fluid বা গর্ভস্থ জল কমে গেছে আপনার শরীরে। ঘরোয়া উপায়ে কি করলে আপনার amniotic fluid বা গর্ভস্থ জল তার ভারসাম্য রক্ষা থাকবে বা সেটি তৈরি হবে। এছাড়াও এই amniotic fluid বা গর্ভস্থ জল কোথায় থাকে, কি কি কাজ করে এই amniotic fluid বা গর্ভস্থ জল, এই সমস্ত কিছু আপনি জানতে পারবেন আজকের আমার এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা দেখতে পান। এভরিওয়ান, আমি রবিশঙ্কর, health GUIDE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের আমাদের আলোচনার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গর্ভস্থ অবস্থায় যদি গর্ভের মধ্যে জল কমে যায়, কমে গেলে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে, এই নিয়েই আজকের আমাদের টপিক। এই টপিক নিয়ে আমি ভিডিও দুটো ভাগে বিভক্ত করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রথম ভাগের মধ্যে আপনি জানতে পারবেন amniotic fluid বা গর্ভস্থ জল কোথায় থাকে, এই জলের কাজ কি, এবং শরীরে যদি amniotic fluid বা গর্ভস্থ জল কমে যায় তাহলে কোন কোন সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। শুরু করছি ভিডিওর প্রথম পার্ট। একটি মেয়ে যখন গর্ভধারণ করে, সেই গর্ভধারণের প্রথম থেকে লাস্ট পর্যন্ত নানা প্রকারের সমস্যার সম্মুখীন হতে হয় ওই মেয়েটিকে। তার মধ্যে অন্যতম সমস্যা হলো গর্ভের মধ্যে গর্ভস্থ জল কমে যাওয়া। এই জল কমে যাওয়ার পূর্বে আপনাকে জানতে হবে এই গর্ভস্থ জল কোথায় থাকে এবং কি কি কাজ করে থাকে। গর্ভস্থ জল কোথায় থাকে? আপনি যখন গর্ভধারণ করেন, সেই গর্ভধারণ হওয়ার পর ধীরে ধীরে যখন আপনার মধ্যে বাচ্চাটি বড় হতে থাকে, সেই বাচ্চাটি একটি পর্দা দ্বারা আবৃত থাকে। সেই পর্দাটির মধ্যে থাকে amniotic fluid বা গর্ভস্থ জল, এবং সেই জলের মধ্যে শিশুটি ভেসে থাকতে সাহায্য করে। কারণ ওই amniotic fluid থাকার কারণেই শিশুটি সুস্থভাবে বেঁচে থাকতে পারে বা শিশুটি সুস্থভাবে নড়াচড়া করতে পারে। ঠিক যেমন আপনি ভাবুন একটি জল ভর্তি বেলুনের মধ্যে একটি বাচ্চা রয়েছে, ঠিক সেরকম দেখতে লাগে এই অ্যামনিওটিক ফ্লুইডকে। amniotic fluid কি কি কাজ করে থাকে? নাম্বার 1, এই অ্যামনিওটিক ফ্লুইডের কারণে আপনার শিশুটি কিন্তু সুস্থভাবে স্বাভাবিকভাবে জন্ম নিতে পারে। কারণ এই amniotic fluid বা গর্ভস্থ জল শিশুকে নানা প্রকারের আঘাত থেকে রক্ষা করে। কারণ যদি amniotic fluid না থাকে তাহলে শিশুর শরীরে ডাইরেক্টভাবে বা সরাসরিভাবে আঘাত লেগে থাকে এবং তখন শিশুটি নানা প্রকারের সমস্যার সম্মুখীন হতে হবে শিশুটিকে। আপনি বাথরুমে গিয়ে পা পিছলে পড়ে গেলেন, কিংবা আপনি কোথাও যাওয়ার পথে কারোর সঙ্গে জোরে আঘাত লেগে গেল, বা কোথাও টেবিলের কোণে জোরে আঘাত খেলেন আপনি, সেই আঘাত কিন্তু সরাসরি আপনার শিশুর শরীরে লাগবে না, কারণ তার আগেই রয়েছে amniotic fluid, যা সম্পূর্ণ বাধা সৃষ্টি করবে এবং শিশুটি সুস্থভাবে বেঁচে থাকতে সাহায্য করবে। নাম্বার 2, গর্ভের মধ্যে বাচ্চাটি যখন ধীরে ধীরে করে বাড়তে থাকবে, সেই বাড়তে থাকার সঙ্গে সঙ্গে বাচ্চাটি ধীরে ধীরে নাড়াচাড়া করতে থাকে। নড়াচড়া করার সঙ্গে সঙ্গে বাচ্চাটির একটি পেসের দরকার হয় বা বাচ্চাটির একটি জায়গার প্রয়োজন হয়, যাতে সেই জায়গার মধ্যে বাচ্চাটি সুস্থভাবে নড়াচড়া করতে পারে। এই amniotic fluid থাকার কারণে বাচ্চাটি সুস্থভাবে চারিদিকে নড়াচড়া করতে থাকে এবং বাচ্চাটিকে ধীরে ধীরে বড় হতে সাহায্য করে এই amniotic fluid. নাম্বার 3, গর্ভাবস্থায় বাচ্চাটি যখন গর্ভের মধ্যে বড় হতে থাকে, সেই বড় হওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাটি গর্ভের মধ্যে থাকা amniotic fluid বা গর্ভস্থ জল খেতে থাকে এবং জল খাওয়ার ফলে বাচ্চাটির খাদ্যনালীর গঠন সঠিকভাবে হতে সাহায্য করে এই amniotic fluid বা গর্ভস্থ জল। নাম্বার 4, গর্ভের মধ্যে বাচ্চাটি বড় হওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাটির শরীরে নানা প্রকারের জলের প্রয়োজন হয়ে থাকে, আর এই amniotic fluid বা গর্ভস্থ জল সেটি যোগান দিয়ে থাকে এবং বাচ্চাটি বড় হওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চার শরীরে টেম্পারেচার বা তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এই amniotic fluid. নাম্বার 5, বাচ্চাটি যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হবে, সেই ভূমিষ্ঠ হওয়ার সময় amniotic fluid থাকার কারণে কিন্তু বাচ্চাটি সুস্থভাবে ভূমিষ্ঠ হতে পারে বা জন্ম নিতে পারে। সেই সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই amniotic fluid বা গর্ভস্থ জল। বাচ্চাটি জন্মের আগে যখন লেবার পেন হয়ে থাকে, সেই লেবার পেনের সঙ্গে সঙ্গে এই amniotic fluid ভাঙতে থাকে। ভাঙার সঙ্গে সঙ্গে বাচ্চাটি ধীরে ধীরে করে ভূমিষ্ঠ হতে থাকে। এই সময় amniotic fluid গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে বা গর্ভস্থ জল। গর্ভকালীন অবস্থায় amniotic fluid বা গর্ভস্থ জল যখন কমে যায় তখন কি কি সমস্যার সম্মুখীন হতে হয় আপনাকে? আমি প্রথমেই বলেছি, গর্ভাবস্থায় যদি জল কমে যায় তাহলে বাচ্চাটি নর্মাল ডেলিভারি ডেটের আগেই সিজারের মাধ্যমে বাচ্চাটাকে তুলে নিতে হবে। এই কথা ডাক্তারবাবুরা বলে থাকে। কারণ গর্ভের মধ্যে যখন জল কমে যায় তখন বাচ্চাটি নড়াচড়া করতে পারে না, আর নড়াচড়া করতে না পারলে বাচ্চাটি নানা প্রকারের সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি বাচ্চাটি মারাও যেতে পারে গর্ভের মধ্যে। সেই জন্য আপনাদেরকে মাথায় রাখতে হবে যাতে কোনোভাবে গর্ভস্থ জল বা amniotic fluid স্বাভাবিক থাকে, সেই দিকে আপনাদেরকে বিশেষভাবে নজর রাখতে হবে। নাম্বার 2, amniotic fluid যখন কমে যায় তখন বাচ্চাটির খাদ্যনালী ঠিকভাবে গঠন হয় না। নাম্বার 3, amniotic fluid বা গর্ভস্থ জল কমে যাওয়ার কারণেই বাচ্চাটির শরীরের যে টেম্পারেচার, সেই টেম্পারেচার ঠিকমতো তৈরিও হয় না, এমনকি বাচ্চাটি ধীরে ধীরে দুর্বল হতে থাকে। নাম্বার 4, গর্ভস্থ জল কম হওয়ার কারণে যদি আপনার শরীরে কোনো আঘাত লাগে তাহলে সেই আঘাতটা কিন্তু সরাসরি আপনার বাচ্চার শরীরে লাগবে। সেই জন্য আপনাকে বিশেষভাবে নজর রাখতে হবে amniotic fluid যাতে কোনোভাবে না কমে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দ্বিতীয় পার্টে আমি আরো বেশ কিছু তথ্য নিয়ে আলোচনা করব।